নমস্কার, আজকের এই রেসিপিটি দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। বেঁচে যাওয়া আটা মাখা দিয়েও যে এত সুন্দর একটা লোভনীয় স্ন্যাক্স তৈরি করা যায় আপনারা ভাবতেও পারবেন না। একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। এটা ছোটদের tiffin box এ অথবা সকালে breakfast এও ঝটপট বানিয়ে নিতে পারেন, অনেকক্ষণ পেট ভরা থাকবে। খুবই হেলদি একটা রেসিপি। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। গতকাল রাতে রুটি খাওয়ার পর কিছুটা আটা মাখা বেঁচে গেছিল, ফ্রিজ থেকে সেটা বের করে নিলাম। চাইলে আপনারা ফ্রেশ আটা মাখা দিয়েও কিন্তু করতে পারেন। এখন এই ডোটা থেকে আমি ছোট্ট ছোট্ট কতগুলো লেচি কেটে নিচ্ছি। বেশ ছোট ছোট করে কিন্তু এই লেচিগুলো আমি কেটে নেব। তারপর সুন্দর করে এগুলোকে গোল করে পাকিয়ে নিলাম। এখন লাগবে আমার একটা কাঁটা চামচ। একটা বড় কাঁটা চামচ নিয়েছি আমি। এখন চামচের পেছন দিকটাতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে খুব ইজিলি উঠে আসবে। একটা গোলা নিয়ে নিলাম, সেটাকে হাত দিয়ে ভিডিওতে দেখানো অনুযায়ী আমি প্রেস করে দিচ্ছি। তারপর আস্তে করে এভাবে তুলে নিলাম। দেখুন কত সুন্দর একটা ডিজাইন এসছে। আমি আরেকটা করে দেখাচ্ছি। গোলাটা আমি কাঁটা চামচের মাঝখানটাতে রাখলাম, তারপর হাতের সাহায্যে ওপরে নিচে বাড়িয়ে দিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি। তারপর এক সাইড থেকে তুলে নিলাম। খুবই ইজি, এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। এখন এগুলোকে সেদ্ধ করতে হবে। এর জন্য গ্যাসে একটা বাটি বসিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জল গরম হয়ে গেছে, এবারে এই নাস্তাগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেব স্বাদ মতো নুন আর অল্প একটু সাদা তেল। তেল দিচ্ছি যাতে এগুলো একটা গায়ে একটা না লেগে যায়। ভালো করে এবারে এখন এগুলোকে সেদ্ধ করতে হবে। প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধ হওয়ার ফলে কিন্তু নাস্তাগুলো ওপরে ভেসে উঠেছে, নরম হয়ে গেছে। আপনারা একটা কাঁটা চামচ দিয়েও এটা চেক করে নিতে পারেন। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপরে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি আর ঠান্ডা জল দিয়ে এটাকে আরেকবার আমি ধুয়ে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি মটরশুঁটি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এগুলো আমি সব কিউব করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে এক দু মিনিট টস করে নেব। ভাজতে ভাজতে এটাকে কিন্তু নরম করা যাবে না, যাতে এই ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়, সেটা একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, ভালো কথা, এখানে একটা ছোট্ট ভুল হয়ে গেছে, আমি রসুন দিতে ভুলে গেছিলাম, তাই মাঝখানটাতে জায়গা করে দিয়ে দিলাম সাত আট কোয়া রসুন কুচি। চাইলে আপনারা রসুনটা অ্যাভয়েডও করতে পারেন। হালকা করে রসুনটাকে ভেজে নেব।
ভালো মতো সবকিছু ভাজা হয়ে গেছে। এবারে আমি দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা টমেটো সস, অল্প একটু সয়া সস, আর দিলাম অল্প চিলি ফ্লেক্স। ভালো করে সবকিছু মিশিয়ে নেব। এবারে আমি সেদ্ধ করে রাখা নাস্তাগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। নাস্তাগুলো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম বলে এখন কিন্তু আমি আর কোনো নুন দিলাম না। আমি অল্প একটু মধু দিয়ে দিলাম, চাইলে মধু না থাকলে আপনারা চিনিও দিতে পারেন। আলতো হাতে আরেকবার সব মিশিয়ে দিচ্ছি। রান্না কিন্তু হয়ে গেছে। নুন মিষ্টিটা একবার চেক করে নেবেন। এখন দিচ্ছি সবশেষে আমি পেরি পেরি মশলা। হাতের কাছে যদি এটা না থাকে তাহলে এর বদলে আপনারা ম্যাজিক মশলা বা ম্যাগির ভেতরে যে মশলা থাকে সেটাও কিন্তু দিতে পারেন। রান্না হয়ে গেছে। চাইলে নামানোর আগে এখন এর মধ্যে অল্প ধনেপাতা কুচিও দিতে পারেন। আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। ঝটপট রেডি হয়ে গেল সান্ধ্যকালীন একটা জলখাবার। বেঁচে যাওয়া আটা দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায় আপনারা অনেকে হয়তো জানতেন না। এটা খেতে খুবই টেস্টি হয় এবং হেলদি তো বটেই, যেহেতু এটা আটা দিয়ে তৈরি। আশা করছি আজকের রেসিপি অন্যান্য দিনের মতো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি।